দাড়ি পাল্লা, ধানের শীষ আর হাত পাকা, তিনটাই তিনটাই মেরে দেবো। কারণ সবাই তো যখন আমি একজন নিউজার বা হইলো একজন সাংবাদিক, আমার তো সব জায়গায় দিতেই হবে, কারণ আমি সবাই কাছে যাচ্ছি। যদি না দিই আমার মুখে লাথি মারবে দুদিন পরে এই মিডিয়ার মুখে। সুপ্রিয় প্রিয় দর্শক মন্ডলী, আমার একটি তর্ক বিতর্কর অনুষ্ঠান আয়োজিত করেছি। তো আজকে যিনি এখানে আসবেন তিনি দীর্ঘ 40 বছর ধরে কিন্তু তর্ক বিতর্ক করে গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ড করেছে। তো তিনি আমাদের মঞ্চে খুব শীঘ্রই চলে আসবে। তো লাইভটা জানি সম্পূর্ণ আমাকে দেখা যাচ্ছে, তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবে যিনি ডোনাল্ড ট্রাম্পের সাথে তর্ক বিতর্ক করে ফার্স্ট হয়েছিল। তো তিনি তর্ক বিতর্ক করে আমেরিকাতে ফার্স্ট হয়েছিল এবং তাকে কিন্তু 5 কেজি ওজনের সোনার মেডেল দেওয়া হয়েছিল। হ্যাঁ, ফোন দিল কি আবার? হ্যাঁ ভাই, মঞ্চের উপরে চলে আসেন, আপনি চলে আসেন, চলে আসেন, চলে আসেন। আচ্ছা ভাই, রাখুন। তো প্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যেই তিনি হাজির। ভাই ভালো আছেন?
আমি ভালো আছি।
বসেন। তো প্রিয় দর্শক মন্ডলী, আমাদের যেই প্রধান যে আকর্ষণ এবং আমার যে প্রধান অতিথি তিনি কিন্তু হাজির হয়েছে। আপনি কখন আসলেন হেলিকপ্টার থেকে?
এই তো মিনিট 10 হচ্ছে আমি নামলাম এখানে, নেমে আপনার কাছে তো ফোন দিয়েছি।
ভাই, যে কিছুক্ষণ আগে আমাদের মাথার উপর দিয়ে একটা প্লেন উড়ে গেল, ওই আপনি মনে হয় কোথায় ল্যান্ড করলেন? কোথায়?
আমি আলমডাঙ্গাতে ল্যান্ড করেছি, যে যে
আলমডাঙ্গা রেল স্টেশনে। ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনি কিছু কিছু বলেন।
এখন আপনি আমাকে কি প্রশ্ন করবেন সে প্রশ্নের মাধ্যমে তো আমি উত্তর দিব।
ও, আমার এটা আমার ভুল। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক মন্ডলী, আমার ভুল এটা।
আমি অ্যান্সার দেওয়ার জন্য
2026 সালে যে একটা নির্বাচন হচ্ছে, সংসদে যে একটা নির্বাচন হবে বা হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখবেন বা কিভাবে দেখছেন সেইটা বলেন।
আমি নির্বাচনটাকে সোজাভাবে দেখছি, অ্যাঙ্গেল ভাবে দেখছি, বাঁকা চোখও দেখছি, নিচ থেকে আবার উপর থেকে দেখতেছি। তো আপনি কোনটা এখন শিওর ধরে নেবেন আপনি দেখেন।
আমি এক প্রশ্ন করছি, উত্তর দিচ্ছে আর এক। আমি বলছি তাল গাছ, উনি বলছে বাল গাছ। আচ্ছা ঠিক আছে। এই যে আসন্ন 2026 সালের স্যার, 2026 সালে যে আসন্ন সংসদ যে নির্বাচন হবে, সাধারণ জনগণ কি চাচ্ছে বা দেশের ভাবটা কেমন, আপনি কি বুঝতে পারছেন, কেমন হবে ভোটটা?
ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনি এটা বলতে চাচ্ছেন যে জনগণ কেমন চাচ্ছে।
ওইদিকে তাকে বলেন, এদিকে।
ও লাইভ চলছে, সরি।
হুম,
আমি বলতে চাচ্ছি যে জনগণ তো সব আমার 14 পুরুষ নাই যে আমি জনগণের মতিগতি নিয়ে বেড়াবো। আচ্ছা, সব কথার এক কথা।
জি বলেন স্যার।
তুমি কিসের চাকরি করো জানো?
আমি হলো সাংবাদিক।
তুমি একজন সাংবাদিক, মিডিয়ার লোক।
জি।
তো কতদূর পড়াশোনা করেছো?
এই মাস্টার্স কমপ্লিট করে এখন নাইনে ভর্তি।
বুঝতে পারছি।
জি স্যার।
এই যে সাংবাদিক মিডিয়াদের কাজ কি দেখো,
বলেন।
রাজনীতি সম্বন্ধে তুমি আমাকে প্রশ্ন করেছো, কলমটা দাও। তোমাদের কাজ হচ্ছে গা এই যে খুসাইনি, কার ভূমি কাঠি দেবে কখন, এইটা চিন্তা করতে করতে তো তোমার বিছানে ঘুমাও। এখন লিবানো ছাই তোমরা খুশিয়ে জ্বালিয়ে তাপ বাড়াই দিতে পারো। ধরো
স্যার বলছি হইলো, আপনি যে বললেন এই সাংবাদিকের কাজ এঙ্ক খুঁচাই নে, কার পুঙায় খুঁচাই নে যাইতে, আপনার পুঙায় কি আমরা খুঁচাইছি কোনোদিন?
আমার পুঙ্গায় খুশাও নেই, ওই যে আমার ভাই ব্রাদারের পুঙ্গায় খোসা মেরেছ তো।
আপনার ভাই কয়টা?
আমার বাঙালি সবাই ভাই ব্রাদার, মুসলমান সব ভাই ভাই তো।
আপনার আপন ভাই কি খুঁচা মারিস আমরা?
আমার আপন ভাইয়ের হাতে পাবা না তো, খোসা মারবা কখন?
আচ্ছা ওসব কথা বাদ দেন, ভোটের কথায় আসেন। কথা বাদ দেন, লাইভ চলছে, দর্শক দেখছে, ভোটের কথায় যাই আমরা। এই আসন্ন নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন?
তাহলে আমার একটা কথা শোনো।
বলো স্যার, বলেন।
আমার আপন ভাইয়ের পুঙ্গায় কাঠি মারা না।
জি।
তোমরা কাঠি মারতে কাউকে বাদ রাখো না। যেমন মিডিয়া এখন সব জায়গায় গলি গলি যেয়ে খোঁজ খবর নিচ্ছে, রাজনীতিবিদরাও সাধারণ জনগণকে বুকে জড়িয়ে ধরে খোঁজ খবর নিচ্ছে। এই নির্বাচনের আগে বা নির্বাচনের পরে কখনো কি এই মিডিয়া বা রাজনীতিবিদরা সাধারণ মানুষজন পাগল স্টেশনে কয়টা শুয়ে আছে, কয়টা না খেয়ে আছে, কয়টা গড়াগড়ি খাচ্ছে, এ খোঁজ কি কখনো নিয়েছে বা নেয়?
পাগলদের খোঁজ নিয়ে লাভটা কি? পাগলরা তো পাগল, ওরা তো ওইসব বোঝে না, তাই না? পাগলরা খাবে দাবে, এখান থেকে ভাত চাই খেলে, ওখান থেকে দুমোটা ডাউল চেয়ে খেলে উগের চলে যাচ্ছে। কিন্তু আপনার আমার মতন লোকের তো ওইটা ভাবতে গেলে হবে না, তাই না?
হ্যাঁ, এই যে একটা এতক্ষণ পর কথা বলেছে যে পাগলের খোঁজ নিয়ে কি হবে? পাগলের খোঁজ নেবা কেন? তোমরা এই যে মিডিয়া সাংবাদিকের লোকজন, ওই ধানের শীষালার কাছে যাবা 5000 ধানবা, ওই হাত পাকার কাছে যাবা 5000 ধানবা, ওই যে দাড়ি পাল্লা জামাত ইসলামের কাছে যাবা ওখান কিছু ধানবা, ধানে নিয়ে চলে যাবা, বিছানে শুয়ে পড়বা।
তোমাদের তো কাজেই।
আপনার কথাবার্তা হচ্ছে না, একটু দাইবে কথা বলেন। সামনে কিন্তু লাইভ চলছে, সব কিন্তু দেখছে।
এই জন্যই তো বলছি, এই লাইভ চলছে বলেই তো বলছি।
কেন আপনার কাছ থেকে আমি কি নিয়েছি? ধানের শীষের কাছ থেকে কার কাছ থেকে টাকা নিলাম?
আমার কাছে নিবা কেন? আমি তো রাজনীতিবিদ না, আমার পক্ষে ছাপাই গাতে পারছো না তো, বোঝনি?
দেরি কথা বললেন না, চুপ মার থাকেন, কথা বলেন। সামনে দর্শক যেইটা বোঝে সেইটা বোঝান, দর্শকের বেশি বোঝাতে হবে না নে। কথা বলেন, এদিকে কথা বলেন।
দর্শক মন্ডলী, এই যে চিনে রাখো, এই সমস্ত মিডিয়া তোমাদের সামনে যাচ্ছে, বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করছে কার ভোট দিবা, কোন জায়গায় দিবা। তো তোমরা কখনো মিথ্যা কথার আশ্রয় নিও না। তোমাদের মনে যেটা চাই, যেখানে ইচ্ছা হয় সেখানে ভোট দিও। এই মিডিয়ার সামনে বলো না যে আমরা অমুকের লোক, অমুক জায়গায় ভোট দেবো। এই কথা বলে ওদেরকে সাপোর্ট করো না।
আচ্ছা আপনি থামেন, আপনি থামেন, অত কথা বলার দরকার নেই। অত কথা বলার দরকার কি আপনার? আপনার এখানে যেইটা বলা হচ্ছে সেটার প্রশ্ন, সেটার উত্তর দেওয়ার চেষ্টা করেন, আর না পারলে বলেন ভিডিওটা এডিট করে পরে লাগিয়ে দেবেন। অত কথা বলার দরকার কি আপনার?
এই থামো, তোমার এত জ্বলছে কেন, চুলকোছে কেন? যত বিধে সাংবাদিক আছে, বুঝতে পেরেছো তো? আমার দেখলে টাই খুলে তারপর সামনে আসে, আর তুমি তো 1.5 টাকার সাংবাদিক, চুলকোছে কেন?
যা লোক তো, হ্যাঁ, প্রশ্ন করছে এক, উত্তর দিচ্ছে আর এক। আচ্ছা বলছি, সব কথার এক কথা, আপনি দেশের নাগরিক, দুজনের নাগরিক কিনা? দুইজনের নাগরিক কিনা? ইয়েস কি নো?
ইয়েস,
ইয়েস, আমরা দুইজন যখন নাগরিক। আচ্ছা এবার বলেন আপনি কার ভোট দেবেন? পেছে ফেলে দিলাম, কি করবেন করেন, দর্শক দেখতে থাকেন।
আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। তো তোমার খালুর কি? সাংবাদিক সাহেব।
জি বলেন।
তো আপনার ভোটটা আপনি কোথায় দেবেন এটা আমাকে একটু বলেন দিনি।
আমার ভোট? আমার ভোট আমি কোথায় দেব? আমার ভোট যেখানে খুশি আমি সেখানে দেবো, সমস্যা কোথায়?
তুমি কি ব্যানার ঝাড়ে দিবা? যেখানে খুশি সেখানে দিবা, এ কেমন কথা?
তা আমি কি বলেছি ব্যানার ঝাড়ে দেবো? আমার তো তিনটা, বাংলাদেশে বর্তমান এখন তিনটা কি বলে, মানে ওই যে যেই প্রতীক, দাড়ি পাল্লা, ধানের শীষ আর হাত পাকা, তিনটাই তিনটাই মেরে দেবো।
যা যা বুঝতে পারছি,
কারণ সবাই তো যখন আমি একজন নিউজার বা একজন সাংবাদিক, আমার তো সব জায়গায় দিতেই হবে, কারণ আমি সবাই কাছে যাচ্ছি। যদি না দিই আমার মুখে লাথি মারবে দুদিন পরে এই মিডিয়ার মুখে।
এই দো পায়ে কালো মাথা, এরা যে কত বড় খারাপ, আর তুই যে কত বড় হারামজাদা রে।
এই থামেন, আপনি থামেন, অত কথা বললেন না। আমার দো পায়ে কালো মাথা, আপনার কি লাল মাথা? অত কথা বলছেন আর কিসের জন্য অত কথা বলছেন? আপনার এখানে যে কাজের জন্য আসে সে কাজটা না করে আপনি এখানে যান, আপনার এখানে কাজ করবেন, আপনি যান,
আয় থাম, এখানে বল। আরে এই তো তুই মেশিন পত্র নিয়ে যা, নাই তো করে খেতে পারবি না নে। এটা বিয়াদব।
যান, আপনি চলে যান। আপনার আর এই জিন দেখুন না, মানে চেয়ার ফেয়ার ভাড়া করে এনে ভাড়া দিয়ে আমার গায়ে বাঁধা এখন দেখছি।